বন্ধুরা, ইচ্ছে পূরণ করতে কে না চায়, আর সেটা যদি হয় বিশেষ একটা কোনো যোগে, তো সেই যোগে কিন্তু করলে সেই ইচ্ছে খুব শক্তিশালীভাবে পূর্ণ হয়। তবে আপনার মধ্যে সেই যোগ্যতাও থাকতে হবে আর পজিটিভ মাইন্ড নিয়ে করতে হবে। যদি আপনি বিশ্বাস করেন তখনই কিন্তু সেটা আপনার লাইফে খুব ভালো রেজাল্ট দিতে পারে। আজকে আমি আগামী কালকের যে মহাযোগ পড়েছে 29শে মার্চ 2025 শনিবার সূর্যগ্রহণ, শনি মহারাজ নিজের রাশি থেকে চলে যাচ্ছেন অন্য রাশিতে, অর্থাৎ কুম্ভ রাশি থেকে তিনি যাচ্ছেন মীন রাশিতে। এই মহাযোগ আপনার জীবনে উইশ ফুলফিলমেন্টে মহা এক বার্তা নিয়ে আসতে পারে। তো আমি এই বিষয়ে আজকে একটা নতুন ধরনের ছোট্ট একটা উপায় বলে দেবো, যে উপায়টি করলে আপনারা অবাক হয়ে যাবেন যে আপনার সত্যি যদি পজিটিভ মাইন্ড নিয়ে করতে পারেন, কোনো রকম সংশয় ছাড়া, আপনি কিন্তু তার থেকে দারুণভাবে রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে প্রথম আমার চ্যানেলে যারা ভিডিও দেখছেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই টাচ করে এটাকে অ্যাক্টিভ করে রাখুন পরবর্তী প্রত্যেকটা নোটিফিকেশন পাওয়ার জন্য প্রথম। আর যারা সবসময় আছেন তাদের সবসময় আমি শুভেচ্ছা আর আন্তরিকভাবে ভালোবাসা ও ধন্যবাদ জানাই। তার কারণ তারাই আমাকে এগিয়ে চলার জন্য আমার যে ভিডিওগুলো দেখে তাতে তারা নিজেরা বিভিন্ন রকম রিচুয়াল করে দারুণভাবে রেজাল্ট পাচ্ছেন, আমাকে শেয়ার করেন, তারা খুব ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমি কিন্তু নতুন একটা উপায় বলে দিচ্ছি। এই উপায়টি এর আগেও অনেক আগে আমি একটা উপায় দিয়েছিলাম, যার উপরে বহুজন উপকৃত হয়েছে এবং আমি নিজেও কিন্তু শুধু আপনাদের জন্য না, নিজেও কিন্তু এই উপায়গুলো নিজে করে অনেকবার রেজাল্ট পেয়েছি, দারুণ রেজাল্ট পেয়েছি। তো আজকে আমি যেটি বলবো সেটি অবশ্যই আগামীকাল অর্থাৎ 29শে মার্চ রাত 8টা 18 মিনিটেই করুন। কি করবেন? যদি চারমুখী মানে আপনি প্রদীপ না পান তাহলে কি করবেন? ঘরে নিশ্চয়ই আটা আছে, একটু আটা দোকান থেকেও নিয়ে আসতে পারেন, একটু আটা ঠিক যেভাবে আপনি রুটি করার সময় জল দিয়ে সেটাকে মাখেন সেরকমভাবে একটা মণ্ড তৈরি করুন, ভালোভাবে মণ্ড তৈরি করুন নরম করে। ইচ্ছে হলে তাতে একটু সর্ষের তেল মিশিয়ে দিতে পারেন বা ঘি মিশিয়ে দিতে পারেন, না দিলেও হবে। এবার সেটাকে প্রদীপের আকারে নিয়ে আসুন, একটু মোটা করে প্রদীপের আকারে, এবং চারটি মুখ তার থেকে করুন, অর্থাৎ চারটা মুখ যেন থাকে সেই প্রদীপের। প্রদীপ হয়ে গেল, কিন্তু মাটি না থাকলেও প্রদীপ হয়ে গেল। বিশেষ করে যারা শহরাঞ্চলে থাকেন, ফ্ল্যাটে থাকেন, তারা মাটি কোথায় পাবেন, তাদের জন্য এই উপায়টি দারুণভাবে কাজ করবে। এইবার ওই প্রদীপটিকে কি করবেন, প্রদীপটিতে দুটো সলতে লম্বা করে দুদিকে দিয়ে দিন, যাতে চারটি যে প্রদীপের মুখ রয়েছে চারটিতে হয়ে যায়, অথবা চারটি ছোট ছোট করে সলতে আপনার প্রয়োজন মতো দিতে পারেন। সলতেটা সুতির কাপড়ের হতে পারে, সেটা তুলোর হতে পারে। দিয়ে দিলেন। এবার তাতে একটুখানি কালো তিল দিয়ে দিন। শনি মহারাজের খুব প্রিয় জিনিস কালো তিল। সর্ষের তেল অবশ্যই দিতে পারেন। কালো তিল দিলেন, দিয়ে এইবার কি করবেন, সেখানে একটা অথবা 8টা লবঙ্গ দিয়ে দিন। 8টা দিলে সবথেকে বেটার। শনি মহারাজের ভাইব্রেশন আপনারা জানেন যে 8 সংখ্যা, তো দিয়ে দিলেন। দেওয়ার পর এবার কিছুটা গম বা ধান, পুজোর জন্য আপনারা রাখেন ধান, সেই ধান হলেও হবে, একটু গম হলেও হবে। আপনার ঘরের প্রধান দরজা যেটা আছে প্রবেশপথ, তার মানে ভিতর থেকে বাইরের দিকে যেতে ডান দিকে, বাইরে থেকে ভিতর দিকে আসতে বাঁ দিকে, একটি জায়গায় একটুখানি ছড়িয়ে দিন সেই গম বা ধান। একটু যদি না থাকে একটু চাল দিলেও হবে। তার উপর প্রদীপটিকে বসান। প্রদীপটিকে বসিয়ে এবার আপনি তার মধ্যে অবশ্যই একটু কর্পূরও দেবেন, অবশ্যই একটু কর্পূর দেবেন ওই তেলের মধ্যে। আপনি জ্বালিয়ে দিন প্রদীপটিকে, চারটি মাথায় চারটি সলতে জ্বালিয়ে দিন। জ্বালিয়ে একদম এক শ্বাস নিয়ে, নাক দিয়ে গভীরভাবে শ্বাস নিয়ে কিছুক্ষণের জন্য দমটাকে আটকে রাখুন যতক্ষণ রাখতে পারছেন। একটাই মাত্র উইশ করুন, যে উইশটা আপনি পূরণ করতে চাইছেন, যেটা পেলে আপনি সত্যি খুব লাভবান হবেন, খুব উপকৃত হবেন, আপনার এতদিনের চাওয়া পূর্ণ হবে। কেননা এটা খুব মহাশক্তিশালী উপায়। বহু রকম আপনারা উপায় করেন, বহু সময় করেন, কিন্তু এই যোগটা কিন্তু বারবার আসবে না। এই দিনটাতে করুন, এর একটা তাৎপর্য আছে। তো এই দিনে বলেছে রাত 8টা বেজে 18 মিনিটে করতে। রাত 8টা বেজে 18, 8 1 8, 8 হচ্ছে শনির সংখ্যা, অ্যাবান্ডেন্স সংখ্যা, 1 হচ্ছে সূর্যের সংখ্যা, এবং 8 1 8 পুরোটাকে যদি যোগ করেন তাহলে দেখুন 8 দুগুণে 16 আর 1 17, মানে 8, আবার 8 আসছে। এটা আবার 8কে যদি আপনি একটু শুইয়ে দেন, মানে শুইয়ে দেন, এইভাবে আছে 8, এটাকে যদি শুইয়ে দেন এটা হয়ে যায় কি, এটাও অ্যাবান্ডেন্স সিম্বল হয়ে যায় আমাদের জীবনে, যার প্রবাহ প্রতিনিয়ত চলতে থাকে, যার কখনো শেষ হয় না, লুপলেস সিম্বল। তো এই দিনটিকে যদি আপনি আপনার উইশ ফুলফিলমেন্টের যে কোনো উইশ পূরণের জন্য কাজ করতে পারেন, তাতে দারুণভাবে কিন্তু রেজাল্ট পাবেন। আপনি প্রদীপটা জ্বালিয়ে আপনি কি করছেন, আপনি আপনার উইশটাকে মনে প্রাণে ভাবতে থাকুন, সেটা হয়ে গেছে 2 থেকে 3 মিনিট। তারপর ইউনিভার্সকে thanks জানান, নিজের পিতা মাতাকে thanks জানান, আপনার ইষ্টদেবী ইষ্টদেবতা তাদেরকে thanks জানান, নিজেকে thanks জানান, নিজের গুরুগণকে thanks জানান, ব্যাস কমপ্লিট। আপনি ওখান থেকে ঘরে ঢুকে যান, আর কিচ্ছু করতে হবে না, দারুণ রেজাল্ট পাবেন। আর একটা উপায় তো অবশ্যই বলবো, বিশেষ একটা কাজ, আগামীকাল যখন অমাবস্যা শেষ হয়ে যাবে তার পরবর্তী 24 ঘন্টার মধ্যে আপনারা অ্যাবান্ডেন্স চেককে নিজের কাজে লাগাতে পারেন। আমি অ্যাবান্ডেন্স চেকটি একটি ভিডিও লিঙ্ক আমার এই চ্যানেলে দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে জেনে যাবেন অ্যাবান্ডেন্স চেক কী করে ইউজ করতে হয়। এছাড়াও যারা প্রতি মাসেই জানেন যে এই তিথি আসে, কোন তিথি? এই অমাবস্যা তিথি। তো অমাবস্যার পরবর্তী 24 ঘন্টার মধ্যে আপনারা কিন্তু অ্যাবান্ডেন্স চেক ব্যবহার করতে পারেন। নিজেদের জীবনে অর্থের কোনো ব্লকেজ থাকলে সেটাকে যেমন দূর করতে পারবেন এবং অর্থনৈতিক দিক থেকে আপনি অনেক বেশি স্টাবলিশড হতে পারবেন, সেটা সাহায্য করবে। আমি নিজে এখানে কিন্তু আমরা নিজেদের তৈরি করা অ্যাবান্ডেন্স চেক আমরা পাঠিয়ে দিই। যদি কখনো চান যে আপনি নিজে আমার থেকে নিয়ে এটা করবেন, এটা যতগুলো পৃষ্ঠা আছে 12টি পৃষ্ঠা আছে 12 মাসের জন্য, এক বছর আপনি অ্যাপ্লাই করতে পারবেন প্রত্যেকটা এই অমাবস্যা তিথিতে। এছাড়াও আপনাকে এটাই করতে হবে এমন নয়, আপনি চাইলে আমার যে ভিডিও লিঙ্ককে দেওয়া আছে, যেভাবে বলা আছে সেইভাবে আপনি সাদা কাগজে কিভাবে করতে হয় অ্যাওয়ারনেস চেক তৈরি, সেই লিঙ্ক দেওয়া আছে, সেটা থেকেও নিজেরাও কিন্তু ঘরে বসে যে কোনো সাদা কাগজে এই উপায়টি করতে পারবেন। তাতে আপনাদের যদি কোনো মানি ব্লকেজ থাকে বা আপনাদের ধরুন খুব টাকা প্রয়োজন, টাকা আসছে না হাতে, সেই ক্ষেত্রেও এই উপায়টি করে দেখতে পারেন। যারা বন্ধুরা রেইকি শিখতে চাইছেন, উসুই রেইকি বা ট্র্যাডিশনাল রেইকি অথবা holy fire reiki, angel therapy, crystal dowsing course, Lama Fera healing course, numerology, আমার কাছে অনলাইন ভিডিও কলিং ক্লাস করতে পারেন। সারা বছর আমি ক্লাস করাই, অনলাইন অফলাইন দুরকমভাবেই করাই। আমার কাছে সরাসরি এসেও ক্লাস করতে পারেন। সারা বছর আমি গাইডেন্স দিই, এমন নয় যে আমি ক্লাস করানোর পর আপনাদের সঙ্গে কোনো রকম রিলেশন রাখবো না। যেমনভাবে এখনও সম্পর্ক আপনাদের সঙ্গে আছে, সেইভাবে সারা জীবনই সম্পর্ক থাকে। এবং ক্লাসের পর সার্টিফিকেট এবং সারা বছর গাইডেন্স সহ সমস্ত রকম পিডিএফ প্রয়োজন হয় সেগুলো দেওয়া হয় বা অডিও ভিডিও ফাইল দিয়ে দেওয়া হয়। তো আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন যারা ক্লাস করতে উৎসুক, যে কোনো ক্লাস একদম মাস্টার লেভেল পর্যন্ত, মাস্টার ডিগ্রি পর্যন্ত ক্লাস করতে পারেন, অথবা আপনার যেখানে এনার্জি টানবে সেখানে ক্লাস করতে পারেন। যারা আজকে একদম নতুন, এখানে অনেকেরই হয়তো মনে প্রশ্ন আসতে পারে যে এই জিনিসগুলো করে কি আদৌ রেজাল্ট পাওয়া যায়? অ্যাকচুয়ালি যারা করেছেন তারা জানেন। হ্যাঁ, 10 জনের মধ্যে যেমন একটা ক্লাসে 10 জনই ফার্স্ট হয় না, কেউ ফার্স্ট, কেউ সেকেন্ড, কেউ থার্ড হয়, আবার কেউ লাস্টও হয়। কিন্তু সিলেবাস এক থাকে, টিচার এক থাকে। ঠিক একই রকমভাবে আপনি যখন এই রিচুয়ালগুলো প্রয়োগ করবেন, আপনি কতটা পজিটিভলি করছেন, আপনার মধ্যে কতটা সেটা পাওয়ার মতো যোগ্যতা আছে, কতটা পজিটিভলি করছেন, সেটাও কিন্তু একটা ম্যাটার করে বিষয়। যাই হোক বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন তারা বিভিন্ন বন্ধুবান্ধবের সঙ্গে, আপনার কাছে মানুষদের সঙ্গে, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে দিতে পারেন, যাতে তারাও এর থেকে উপকৃত হয়। আমার একটা ভিডিও যদি একজন মানুষেরও কোনো উপকার লাগে, তাহলেই আমার এই ভিডিওটি করা সার্থক। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বধূ। তো বন্ধুরা আজ চলি তবে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইউনিভার্সের কাছে আপনাদের সুস্থতা, সচ্ছলতা, সফলতা এবং সুস্বাস্থ্য প্রার্থনা করি। আপনারা সকলে খুব ভালো থাকুন। আপনাদের জন্য পজিটিভ এনার্জি সবসময় বর্ষিত হোক ইউনিভার্সিটি পায়। চলতে হবে বন্ধুরা, ধন্যবাদ।